কি শুনলেন? দশ টাকা পিস কি বিক্রি করতেছে? ফুলকপি বিক্রি করতেছে। এবার আপনার নানান প্রশ্ন থাকতে পারে যে ভাই আমাদের এখানে তো ত্রিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস, বিশ টাকা পিস, কিন্তু এখানে তো বিক্রেতার ভাষ্যটা আপনি শুনলেন। তো এখন এই সবজির দাম কিন্তু অনেকটা কমেছে, হয়তো আরো একটু কমতে পারতো। আমি একজন বিক্রেতাকে বললাম, বলছে আর কয়েকদিনের মধ্যে আরো কমবে। আমার প্রশ্ন যে জায়গায়, এই যে কাঁচামরিচের দাম কমলো, আপনার সিমের দাম কমলো, ফুলকপির দাম কমলো, সেক্ষেত্রে এই এখন কিন্তু নিউজ নাই। আমি আপনি তো যখন মাত্রাতিরিক্ত হয় তখন কিন্তু যেই গভর্নমেন্টে থাকুক আমি আপনি প্রশ্ন করি কেন এত দাম বেশি, কেন এত দাম বেশি। আবার যখন কমে ওই পরিবেশে কিন্তু আমরা একেবারে চুপ থাকি। এগুলো কমছে যে, এটারও কিন্তু নিউজ করা উচিত। আর অন্যদিকে যদি খেয়াল করেন কৃষকদের বক্তব্য, কৃষক কিন্তু সব সময় অবহেলিত এবং বৈষম্যের শিকার। কৃষি সংস্কার, কৃষকদের সুবিধা, এই ব্যাপারে যেন আরো একবার অন্যদিকে সাংবাদিক ভাইয়েরা চুপ থাকে। রিপোর্ট হয়, যারা করেন তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রইল, আরো বেশি বেশি রিপোর্ট করা দরকার। এই সিজনে আপনার কৃষকরা কিন্তু সারের ক্ষেত্রে সংকট যে নেই বলা যাবে না, সংকট আছে। তারপর আপনার যদি বলি আলুর বীজ পাওয়ার ক্ষেত্রে অনেকেরই সমস্যা হয়েছে। বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় রিপোর্ট হয়েছে যে আলুর বীজ মাত্রাতিরিক্ত দাম, সঠিক সময়ে পাচ্ছে না, পরবর্তীতে তারা অন্য চাষাবাদে যাচ্ছে। কৃষক ভাইদের হাড় ভাঙ্গা পরিশ্রম, রোদে রোদে পোড়া, বৃষ্টিতে ভিজা এবং খাটাখাটনির তো শেষ নাই, কিন্তু সব শেষ কিন্তু তারা লাভবান হয় না। কৃষক সব সময় কেন যেন অবহেলিত, বৈষম্যের শিকার, সম্মান পায় না, ঠিকমতো টাকা যে পরিমাণ দেয় ওই পরিমাণ পায় না। তার অন্যতম কারণ কি? পৃথিবীর, আমি ইতালিয়ান একজন বাংলাদেশি প্রবাসী ভাইয়ের সাথে কথা বলেছিলাম, তিনি তাকে জিজ্ঞেস করেছিলাম সেখানের সিস্টেম কি। ওনার বক্তব্য অনুযায়ী কৃষক থেকে সরকার সবকিছু ম্যানেজমেন্ট করে, কৃষক আর সরকার, তারপর জনগণ, মাঝখানে আর কোনো জালাল আসতে পারে না, আলাল আসতে পারে না, দুলাল আসতে পারে না। আর আমাদের দেশে কি কৃষক থেকে দালাল, আলাল, জালালরা আসবে, এরপর এরপর হাত বদল হতে হতে ওই ক্ষীরা খেতে আমি গেছিলাম না, ছাব্বিশ টাকার ক্ষীরা যখন কৃষক বিক্রি করতেছে তখন বাজারে সেটা আশি টাকা, ওই এত বড় দূরত্ব। তো কৃষক যদি ক্ষতিগ্রস্ত হয়, আমি আবারও বলছি, কৃষক যদি ক্ষতিগ্রস্ত হয়, কৃষক যদি অবহেলিত হয়, কৃষক যদি বৈষম্যের শিকার হয়, কৃষক যদি লাভবান না হয়, তাহলে রাষ্ট্র আমদানি নির্ভর হবে, জনগণের কষ্ট বাড়বে, ব্যয় বাড়বে। কোনো অপশন নাই এই বাংলাদেশের রাস্তা ঠিক করা, অর্থনীতির কাঠামো সমৃদ্ধ করা আর আমদানি নির্ভরতা কমানো। কারণ কৃষককে আপনি মূল্যায়ন না করলে কৃষক কি পাচ্ছে কিনা সঠিকভাবে, কৃষি অফিসাররা সেবা দিচ্ছে কিনা, সে কীটনাশক সঠিক দামে পাচ্ছে কিনা, সার পাচ্ছে কিনা, বীজ পাচ্ছে কিনা, সঠিকটা সঠিক সময় পাচ্ছে কিনা, সঠিক দাম সে পাচ্ছে কিনা, এগুলো অ্যানালাইসিস করে সরকার যদি খুব গভীরভাবে না দেখে তাহলে যে কোনো সরকারই বিপদে পড়বে, যে কোনো সরকারই ব্যর্থ হবে, যে কোনো সরকারের প্রতি মানুষের জনরোষ বাড়বে। কারণ আপনি সেন্টার পয়েন্ট কৃষকের জায়গা মতো আপনাকে পৌঁছাতে হবে, কৃষি অফিসাররা সেই পর্যন্ত কাজ করতে হবে। ওই ক্ষীরা খেতে গেছিলাম না, কৃষি অফিসার বলছে যে দশ বছর ধরে তিনি দেখেনি না। তাহলে কৃষি অফিসার ভাইয়েরা, তারা যদি কৃষি অফিসার আর ডিলার পর্যন্ত থাকে তাহলে সমস্যা আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।